এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু প্রায় 10 জন, আহত অনেকে। আজ স্বাধীনতা দিবসে গোটা ভারতবর্ষে জাতীয় পতাকা উত্তোলন করতে ব্যস্ত প্রত্যেকে, আর তার মধ্যেই মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে গেল পূর্ব বর্ধমান জেলায় ফাগুপুর এলাকায় জাতীয় সড়কে। এলাকা সূত্রে জানা যায়, একটি মিনি ভলভো বাস হুগলি হয়ে দুর্গাপুরের দিকে যাচ্ছিল। জাতীয় সড়কের উপরে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির পিছনে সজোরে গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলে গাড়ি একেবারে দুমড়ে মুচড়ে সামনের অংশটি একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। প্রায় 35 থেকে 40 জন যাত্রী ছিলেন বলেই জানাচ্ছেন এলাকার মানুষজন। প্রায় 10 জনের থেকে অধিক মৃত্যু বলেই জানান উদ্ধারকারী এলাকার মানুষজন। যদিও এখনও প্রশাসন সূত্রে পরিষ্কারভাবে জানা যায়নি যে আহত কতজন, তবে জানা যাচ্ছে যে প্রায় 30 জনের মতো। প্রায় 1 ঘন্টা সময় লাগে মৃত ব্যক্তিদের উদ্ধার করে এলাকার মানুষজন তাদেরকে প্রথমেই আহত ব্যক্তিদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়, তারপরে ঘটনাস্থলে আসে পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরকম একটা বিশেষ দিনে এমন মর্মান্তিক ঘটনায় শোকাহত বর্ধমান জেলার মানুষ। তার মধ্যেই জানা যায় বেশ কিছু শিশুও ছিল, তারাও মারা গেছে সূত্রের খবর। তবে কতজন মৃত্যু, কতজন আহত এখনো পরিষ্কার নয়। সমস্ত ব্যক্তিদের আহত ও মৃত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। পরবর্তীকালে উপস্থিত হন অতিরিক্ত জেলা পুলিশ সুপার অর্ঘ্য ব্যানার্জি। ঘটনা আসলে উপস্থিত হন বর্ধমান থানার আইসি। দুর্গাপুর হাইওয়েজ থেকে প্রবীর বসুর রিপোর্ট, Tarakeswar TV.
নমস্কার, আসসালামু আলাইকুম। অল ইন্ডিয়া অল ড্রাইভার একতা জিন্দাবাদ। আমি একটা গাড়ি ড্রাইভার, আমি গাড়ি চালাই, অল গাড়ি চালাই, অল পারমিটে। তো আমি বাড়ি থেকে বেরোচ্ছি, শুনলাম ফেরিঘাটে টাটা ভান্ডারি শোরুমের সামনে মারাত্মক অ্যাক্সিডেন্ট। একটা বিহারি গাড়ি বাস ওনারা জল ভরার জন্য আসছিল, আর এশিয়ান পেন্টে আমার লোকাল গাড়ি, সাইড মনে হয় মেদিনীপুর নম্বরে, ওনার পেছনে ওই ড্রাইভার যার কিছু কারণে অ্যাক্সিডেন্ট করেছে। তো ডেড বডি প্রায় 8-10টা হয়েছে, আমি তিন চারটে বার করলাম, আর কিছু কিছু লোক বেঁচে আছে, তাদেরকে বের করলাম।
বলছি, প্রশাসনের লোকরা কি এসেছেন?
হ্যাঁ, স্যার স্যার এসেছেন। আমি এখন কথা বলিনি স্যারের সঙ্গে, তো আমি বের করে দিলাম। এখন গাড়ি টেনে নিয়ে যাচ্ছে।
তো আমরা তো দেখছি যে প্রশাসনের থেকে এলাকাবাসী, পাবলিক, সাধারণ পাবলিক তো অনেকে হাতে লাগিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, পাবলিকে জনানো পাবলিকই হেল্প করলো বেশি অনেক। এবার সবাই সাহস কুলোয় না, যে ডেড বডি তো তাহলে আমার নাম ফিরোজ শেখ।
কজন আহত হয়েছেন, কজন মারা গেছেন?
মারা তো গেছে, আমি বার করলাম তিনজনকে, আর ডেড বডি পাঠিয়ে আমি গুনে বলতে পারবো না, যেহেতু আমি তিনটে বের করেছি, তিনটে আমি বের করেছি, আর যেটা আহত হয়েছে আমি পাঁচ ছয় বের করেছি। আর আমার নাম ফিরোজ শেখ, বাড়ি আমার কাশিমপুর, এখানে আমি স্থানীয় বাসিন্দা।
কি নাম আপনার? এটা কোন জায়গায় হয়েছে জি?
এটা ফেরিঘাট ভান্ডারি শোরুমের সামনে।
মানে 19 নম্বর জাতীয় সড়ক, 19 নম্বর জাতীয় সড়ক।
জি স্যার, হ্যাঁ, উনি যাচ্ছিল।